আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঝড় এলো বলে ঘূর্ণিঝড় রেমাল আসছে, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। অন্ধকার, তাই আমরা কিছুই দেখা যাচ্ছে না। অনেকক্ষণ ধরে ইলেকট্রিসিটি নাই। দর্শক, আপনারা কি শুনতে পাচ্ছেন ঝড়ের আওয়াজ?
প্রচণ্ড ঝড় হচ্ছে। রামেলের যে মধ্যভাগ বাগেরহাট থেকে অতিক্রম করছে। আমরা সবাই আতঙ্কিত। আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা, অতি দ্রুত যেন আমাদেরকে এই বিপদ থেকে তিনি উদ্ধার করেন।
ভোরের আলো ফুটতেই আধখোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি অঝোর ধারায় বৃষ্টি চলছে, আর আকাশটা গুমোট অন্ধকারের মতো কেমন জানি আমাদের পরে রাগ করে আছে। বৃষ্টি চলছে চলছে, রিমঝিম শব্দ, কিন্তু একটা আশঙ্কা মনের মধ্যে কেমন যেন বারবার বিঁধছে। আকাশ কালো, নিচে বৃষ্টি, পানি বাড়ছে, আর আমরা সেই পানি বাড়া আর বৃষ্টি বারবার দেখছি। বাতাস বইছে, চারিদিকে দমকা বাতাস বইছে, গাছপালাগুলি এদিক ওদিক ছড়ছে, আবার এদিক ওদিক নড়ছে। কেমন জানি মনে হচ্ছে ওরা এক জায়গায় থাকতে চাচ্ছে না। সবকিছু কেমন যেন লন্ডভন্ড করে দিয়ে এগিয়ে চলেছে।
গত রাতে কারেন্ট ছিল না, তাই সারা রাত জেগেছিলাম, বসেছিলাম আমরা দুজন। সকালে নাস্তা পর্ব সেরে তারপরে ঘরে এসে আমি টিভিটা ছাড়লাম, আর ওই দেখেন তিনি যথারীতি তার কম্পিউটারে তার কাজ নিয়ে বসেছেন। কিছুক্ষণ টিভি দেখার পরেই হঠাৎ মনে হলো ঘরটা তো অগোছালো হয়ে আছে, তো ঘরটাও গুছিয়ে ফেললাম এই ফাঁকে। ওই টিভি দেখতে দেখতেই ঘরটা গুছালাম। তারপরে আবারও এসে টিভির সামনে বসলাম কিছুক্ষণ। কিছুক্ষণ টিভি দেখে, আর তিনিও যথারীতি তার কাজ করেই যাচ্ছেন। ওই যে দেখেন এখনো কাজ করেই যাচ্ছে, এক মনে কাজ করে যাচ্ছে। তারপরে দর্শক দেখেন ওই যে জানলা দিয়ে এখনো কি অবস্থা প্রকৃতির।
এখন জোয়ার চলছে, ভাটির জন্য অপেক্ষা করছি। এই বিপদ থেকে উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে ভাটি এবং উপরে আল্লাহ যদি সহায় হন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ পানি ক্রমশ বাড়ছে। ভাটির টানে হয়তো পানি নেমে যেতে পারে। ভাটি হবে 5টায়, এখন বাজে 4টা 16 মিনিট। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী দেখেন আমাদের ঘরের ভেতরে পানি ঢুকে গেছে, জোয়ারের পানি, বৃষ্টির পানি সব। দর্শক দেখেন, ভাই বোনেরা দেখেন, এই যে পানি, এর ভিতর থেকেই আমাদের সব কাজ করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না এখনো এই জায়গার পানি কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় অনেক পানি, এই পানি একটু পরেই আমরা ফেলা শুরু করব। এইখানে দাঁড়িয়েই আমি একটু আগে চা খেয়ে গেলাম, একটু আগে এখানে দাঁড়িয়ে চা খেয়ে গেলাম, চা বানিয়ে চা খেয়ে তারপরে চলে গেলাম। দেখেন দেখেন দর্শক ভাই, কি পরিমাণে পানি, সারা আমাদের এই সব পুরো শহরটাই পানিতে ভেসে গেছে। আপনারা তো মনে হয় জানেন যে এটা বাগেরহাট জেলা, বাগেরহাট জেলা ছিল এই ঘূর্ণিঝড়ের আওতাভুক্ত। এটা 10 নম্বর মহাবিপদ সংকেত ছিল। এখানে সব জায়গায় পানিতে সয়লাব। সারা বাগেরহাটের তো একটুখানি আমার ঘরটাই দেখালাম শুধু আপনাদের, এরকম অনেক ঘরেই আছে। আপনারা সবার জন্য দোয়া করবেন।